আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাওয়ারে বাক স্বাধীনতা থাকবে না মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না সামান্য যদি মিষ্টি খাওয়ার কেতা কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন আপনার ছবি ভাঙচুর করা হলো কেন আপনি তো বলেছেন চুপ থাকো শান্তে থাকো আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই আমরা কত আর সহ্য করব। দেখুন তৃণমূল করবে খেলাখেলি করবে না তৃণমূল করবে গোষ্ঠীদ্বন্দ্ব হবে না তৃণমূল করবে পার্টি অফিস ভাঙবে না আপনি দেখুন তো বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস সেই পয়লা জানুয়ারি সকাত মোল্লা আরাম শুরুয়াত বছরের প্রথম দিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবস প্রথম দিন বিসমিল্লা হে রহমানের শুরু ও আজকে ওখানে সকাত মোল্লা নেতৃত্বে যখন পেয়েছিল সকাত মোল্লার নেতৃত্বে যারা আরবুল বাহিনী ছিল আরাবুলকে কোন ঠেসা কাইজারকে কোন ঠাসা করে একবার তখন শকত মোল্লা মানেই বাগে গুরুতে পানি খাবে এই শকত মোল্লা এককালে সিপিএমের মালিক সিপিএম রেজাক মোল্লার গুরু এই শকত মোল্লা একদিন মমতা ব্যানার্জিকে জীবন তালাতে বোম ছুঁড়েছিল এবং এই শকত মোল্লা জীবনতলাতে বাস স্ট্যান্ড চাই বলে তৃণমূলের সভাতে মমতা ব্যানার্জির সরকার থাকাকালীন মমতা ব্যানার্জি প্রশাসনিক বৈঠকে চিৎকার করে বলেছিল যে তুই বোম মারিস তুই বোমারু একদম সার্টিফিকেট গায়ে কিন্তু অভিষেক ব্যানার্জির দয় এই সকাত মোল্লার বার বারন্ত ছিল কিন্তু সকাত মোল্লা ওই ভাঙরের এলাকায় ওই এলাকায় এমন ভাবে শুরু করলো বিরোধী পক্ষকে এমন ভাবে গেজার কেস এর কেস ওর কেস পানির কেস দিতে শুরু করলো এবং মহিলাদেরকেও ছাড় দিল না মহিলাদেরকেও একটা ভাঙড়ের মহিলা বলেছিল আতা গাছে পাতা নাই মমতার ভাতার নাই এই কথা বলার জন্য সেই মহিলাদেরকে তুলে নিয়ে সেই মহিলাদেরকে থানায় তুলে নিয়ে পুলিশ তুলে নিয়ে গেল আজকে ভাঙড়ের বুকে মা ধর্ষিত মাটি বিক্রি মানুষ খুন তাই আজকে যে আপনারা বলছেন যে জাহাঙ্গীর খান সে নাকি দায়িত্ব পাওয়ার পরে সেখানে কাইজারের পার্টি অফিস ভাঙা হলো তারা বোম ফাটাই ছিল তারা আনন্দ উৎসব করেছিল যে শকত মোল্লার দায়িত্ব চলে গেছে কিন্তু জাহাঙ্গীর খান অফিসিয়ালি ভাবে তৃণমূলের কোন পেজে অফিসিয়াল পেজে

জাহাঙ্গীর খানের কথা বলছেন এই জাহাঙ্গীর খান এককালে তৃণমূলের ঘনিষ্ঠ হলো কখন যখন তৃণমূল ক্ষমতা এলো তার আগে জাহাঙ্গীর খান কি করত তার আগে মানে জাহাঙ্গীর খান করত একটা ট্রেকারের অর্থাৎ উনি ড্রাইভার ছিলেন সেই ড্রাইভার থেকে আজকে জাহাঙ্গীর খান কোর শুধু কোরপতি না

পুলিশ নির্ভরশীল পুলিশ থাকবে না মধু থাকবে না সরকার থাকবে না ওদের থাকবে না আর অফিস ভাঙচুরও থাকবে না আর আর থাকবে না। এককালে ভাঙনের দাপুটে নেতা আরাবুল ইসলাম এবং কাইজার আহেদ তারা এখন সোশ্যাল মিডিয়ায় এসে কাকুতির বিরোধী করছে প্রশাসনের কাছে যে আমাদের প্রাণ সংশয় রয়েছে কি বলবেন দেখুন আমি যেহেতু খুব ব্যক্তিগত ভাবে আরবুল গেছি যে সিঙ্গুরের আন্দোলন চলছে তখন আরাবুল ডানকুনির উপর দিয়ে যেতে গিয়ে গাড়ি থামিয়ে আমার সাথে সেই কথা বলে তারপরে সিঙ্গুরে গেছি সুতরাং আরাবুল এখন আমার হাইকোর্টেও আসে কিন্তু আরাবুল হচ্ছে তৃণমূলের সৃষ্টিকর্তা পুরনো কর্মীদের মধ্যে যেমন মদন মিত্র তা বলে সৌকত রায় না সৌগতরাই তৃণমূলের অনেক পরে অর্থাৎ মমতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল কংগ্রেস চিনে লোকসভায় মদন মিত্র এরা পুরনো পঙ্কজ ব্যানার্জি পুরনো জলশ্রোভন পুরনো সেরকম আরাবুল অনেক পুরনো পাল্টু মান না কাইজার জার অনেক পুরোনো পাল্টু মাল না সেই পুরোনো লোকেদেরকে এখন সিপিএম এর হাতে প্যাদানি খেয়েছে সিপিএম এর কাছে ঠেঙ্গানি খেয়েছে আবার সেই বকলমে সিপিএম ধারী এখন তৃণমূলধারী তাদের হাতে প্যাদানি খেতে হচ্ছে সরকার কার তৃণমূলের মমতা বুবুর

মন্ত্রী ছিল শুভেন্দু তৃণমূলের বিভিন্ন পোস্ট হোল্ড করেছে শুভেন্দু দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা মালদা থেকে দিনাজপুর মুর্শিদাবাদ চষে বড়িয়েছে সুতরাং আর ও চস্ত কোন জায়গায় মুসলমান এলাকায় কারণ মমতা ব্যানার্জি ওকে সেই ছাড়টা দিয়েছিল সেই পাওয়ারটা দিয়েছিল সুতরাং শুভেন্দুর হাতে অনেকে তৈরি হয়েছে শুভেন্দুর হাত ধরে অনেকে কংগ্রেস থেকে সিপিএম থেকে যোগদান করেছে তাই ও তৃণমূলের এ থেকে জেড অর্থাৎ নারী নক্ষত্র সব জানে বলেই